আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের আমাদের কন্টেন্টের ভিডিও শ্যুট এখানে হবে। তো আপনারা দেখতেছেন লোকেশনটা খুবই চমৎকার একটি গ্রাম্য পরিবেশ, আমরা এই লোকেশনটা আমরা বেছে নিয়েছি। তো আজকে যে আমাদের টিমের সবগুলা লোক আছে, এ হচ্ছে আমার বন্ধু আকরাম, ও হচ্ছে আমার বড় ভাই, আরেকজন ওই যে আমাদের ক্যামেরাম্যান ওই জায়গায় দাঁড়ায় আছে। তো ভাই আজকে আমরা ভিডিও শ্যুট করতে আইছিলাম নাকি বড় ভাই? আজকে যে আমরা ভিডিও শ্যুট করতে আইছি আপনাদের কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আজকে আমাদের কন্টেন্টটা ফাটাফাটি কন্টেন্ট হবে নাকি?
ভাই আমি চিন্তায় আছি।
কে ভাই আপনি? আচ্ছা যাই হোক, আপনারা দেখতেছেন এদিকে গ্রাম্য পরিবেশটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা পরিবেশ। আর এদিকে দেখতেছেন ধান ক্ষেত এবং বিভিন্ন গাছগাছালি। আপনারা এই এই এলাকাটা আপনারা অনেকে চিনতে পারবেন বা অনেকে চেনেন কিনা তা আমি জানি না, কিন্তু এই গ্রাম্য পরিবেশটা আমার কাছে খুবই চমৎকার এবং খুবই ভালো লেগেছে। আপনারা দেখতেছেন চারিদিকে যে পরিবেশটা খুবই সুন্দর একটি এবং চমৎকার একটি পরিবেশ। তা আমরা সবাই এখানে আছি। আমাদের আজকে যে ফানি ভিডিওর এবং যে একটি শর্ট ফিল্মের যে শ্যুটটা হবে আমাদের এই জায়গায় শ্যুটটা আমরা করবো আমরা ভাবতেছি। তো আজকে আমরা দুইটা ভিডিও শ্যুট করবো এখানে। আপনারা সবাই মিলে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্যা দিবেন, কারণ আপনাদের জন্য আমরা কিন্তু ভিডিও তৈরি করি এবং আপনাদের কারণে কিন্তু আমরা ভিডিও তৈরি করি। আপনারা আমাদেরকে ভালোবাসেন, সে কারণে আমরা তো আপনাদের কারণে আমরা ভিডিও তৈরি করি। আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, আপনারা আমাদেরকে ভালোবাসা দেন। কারণ অল্প সময়তে আমি যে পরিমাণে ফেসবুকে রিচ পাইতেছি আপনাদের ভালোবাসার কারণে কিন্তু এই সময়টা আমি রিচ পাইছি। আমি কিন্তু ফেসবুকে পুরানো না, আমি কিন্তু ফেসবুকে একদমই নতুন। আর ইউটিউব জগতে কিন্তু আমি অনেক পুরানো, কারণ ইউটিউব জগতে আমার অনেক চ্যানেল ছিল আগে। তো আমার সেই চ্যানেলগুলো ডিসেবল হয়ে গেছে এবং ডিলিট হয়ে যাওয়ার কারণে কিন্তু আমি ইউটিউবে আর তেমন একটা কাজ করি নাই। তো এখন চিন্তা ভাবনা করছি যে এখন ফ্রি টাইম আছে, এখন সবাই মিলে আবার নতুন করে একটা টিম আপ করলাম। তো এই হচ্ছে আমাদের চারজনের টিম। আমরা চারজনে মিলে টিম আপ করে কিন্তু এখন আমরা নতুন নতুন ভিডিও আপলোড করবো, আপনাদের মাঝখানে উপহার দেবো। আর আশা করি আপনারা আমাদেরকে এড়িয়ে যাবেন না, আপনারা কিন্তু আমাদেরকে ভালোবাসবেন, কারণ আপনাদের ভালোবাসা পেয়ে কিন্তু আমরা এত দূর এবং আমরা আরও কিছু দূরে যেতে পারবো আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমরা এখন ভিডিও শ্যুট করবো, অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে। আর একটি কথা না বললে নয়, পেজটা ফলো করে দেবেন, এটা আমি বারবারই বলি। পেজটা না ফলো করলে কিন্তু ভাই ভিডিও করতে মনে চায় না, কারণ আপনারা যদি পেজ ফলো করেন আমাদের কিন্তু ভিডিও করতে উৎসাহ লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি পাচ্ছেন। আসসালামু আলাইকুম। তো গাইস আমাদের পার্টটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এখন আরেকটা পার্ট করার জন্য এখন ভিতরে যাব। তো ফুল ভিডিওটি কিন্তু এখানে করা হয়েছে, আমরা বিভিন্ন ধরনের অ্যাঙ্গেলে বিভিন্ন একটা ভিডিও করে নিলাম। তো এখন যে পার্টটা করবো ওই পার্টটা আরো ভিতরে যাব, ভিতরে গিয়ে আমরা আরেকটি পার্টের ভিডিও করব। তো ইনশাল্লাহ আশা করি কাজটি ভালো হবে। তো প্রথম প্রথম তো গাইস তো তেমন একটা ভালো হবে না, তো আশা করি আপনারা মানিয়ে নেবেন। তো আপনারা যদি আমাদের কাজগুলো যদি হাসি ঠাট্টা করে দেন তো আমাদের ভিডিও করতে মন চাবে না। ইনশাল্লাহ আপনারা সবাই সাপোর্ট করবেন। সাপোর্ট যদি করেন তাহলে ভিডিও করতে ভালো লাগবে এবং আমাদের আরও খুবই ভালোভাবে আমরা আরও আপনাদের কাছ থেকে ভিডিও করে দেবো ইনশাল্লাহ। তো দেখি আমাদের টিম মেম্বাররা কি বলে যে ভিডিওটা আসলে কেমন হয়েছে, ওদেরকে নিয়ে একটা কথা বলি। আকরাম, এ শামীম ভাই এদিকে।
এদিকে পরে তোলেন। আচ্ছা কও তো, আমাদের ভিডিওটা আজকে যেটা করছি পার্টটা এটা কেমন হইব?
তোরা না ছবি তুললি দশটা।
জানি না ভাই।
হ্যাঁ জানো না?
এ ভালো কথা, আমার নাম কইছো?
সামিম ভাই কেমন কেমন হইব বল?
এ না মিরাজ ভাই, আগে এটা আগে এটা কইলো, নাম
ভালো হবে।
ভালো হইব?
কইছস?
হুম।
আচ্ছা হাসান ভাই, ভিডিও যে ডিউরেশনটা দিয়েছি এটা কেমন হইব?
ওই যে নাম কইছো, তার মানে কোনটা ভালোই।
আজকে যে পার্টটা করলাম ভালোই, অবশ্যই রেকর্ডিং করতেছি।
তুই রেকর্ডিং করতেছস?
আচ্ছা আকরাম ক কিছু কইয়া দে,
ওই রেকর্ডিং করতেছ না?
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমরা নতুন হিসাবে কি
খারাপ।
নতুন হিসাবে খারাপ। আচ্ছা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই রেকর্ডিং কাট, এই রেকর্ডিং কাট,
পরবর্তী ভিডিও ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি আসতেছে, আর অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন।
এই রেকর্ডিং কাটা দিস.
ধন্যবাদ সবাইকে।
রেকর্ডিং করতেছ।